Really, I'm very, very, very excited about.
প্রথম কাজ তার সাথে, তো কাজ করাটা ডেফিনেটলি ভালো লাগে। Your question, definitely it's a good experience.
ভাবিনি শাকিব খান এত সুন্দর। সত্যি বলতে এশিয়ার একমাত্র সুন্দর সুপারস্টার শাকিব খান। কল্পনাও করিনি শাকিব খান ভারতে এত জনপ্রিয়। ভারতের গণমাধ্যমে শাকিবকে নিয়ে প্রশংসা করল তুফানের নায়িকা মিমি চক্রবর্তী। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখুন। তুফানের শেষ অংশের শুটিংয়ের জন্য ভারত অবস্থান করছে শাকিব খান। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান সিনেমা। হাতে অল্প সময় থাকার কারণে দিনরাত শুটিং করছেন তুফান টিম। এই সিনেমা নিয়ে বাংলা ভাষাভাষী মানুষদের কাছে প্রত্যাশার জায়গা রয়েছে আকাশ সমান। তবে শাকিবের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান। কেননা এরকম স্ট্রং গল্পের সিনেমা কখনো করেনি সুপারস্টার। তারই প্রমাণ মিলল আবারও। তুফানের টিজার রিলিজের পর সুনামি সৃষ্টি হয় ভক্তদের মনে। ভক্তদের মনে এমন উল্লাস শাকিবের সিনেমা নিয়ে আর কখনো দেখা যায়নি। শাকিবের ক্রেজ হালান স্টারে ভক্তদের জনপ্রিয়তা দেখে প্রশংসায় ভাসিয়েছেন প্রিয় নায়ক শাকিবকে মিমি চক্রবর্তী। কলকাতার আনন্দবাজার পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, শাকিবের জনপ্রিয়তা এত হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। সত্যি শাকিব খান ভীষণ সুন্দর। তার স্মার্টনেস দেখে সবসময় মুগ্ধ হয়েছি। তার ফ্যান ফলোয়ার কলকাতায় তার জনপ্রিয়তা আমায় হারে হারে টের পাইয়ে দিয়েছে কেন তাকে বাংলাদেশের শাহরুখ খান বলে ডাকা হয়। তুফান সিনেমা না করলে তা বুঝতেই পারতাম না। তাহলে প্রিয় দর্শক, তুফান সিনেমার সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।